চল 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 উর্ধ কগনে বাজে মা দল উতলা ধরনে তল অরুণ প্রাতের তরুণ দল চল রে চল রে চল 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 আন্দোলনের শপথ নিলাম মৃত্যু নাই ভয় হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যু নাই ভয় আমাদের জীবনে যাবে নইলে হবে জয় ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী ডাক চল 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 চলতে চলতে চল চলতে চলতে চ আমার ভাই আর বোনের কোনে পেছ ঢালা پتলা শোকের মিছিল চলবে কত কাল মিরা পদে ফিরবো ঘরে সেই অধিকার চাই সালাম ও रफीক বরকতের আয় আজ জেগেছে ভাই ওরে চেতনা হারা মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে রাজা জামাতে ইসলামী দিচ্ছে চল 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 রে চল নতুন সকাল আনতে হবে ডেকোনা মা পিছু দানব গুলো চোখ রাঙালে শির হবে না নিচু তোমার কোলে ফিরবো মা গো বিজয় নিয়ে তবে আমরা যদি না জাগে মা কেমনে সকাল হবে ওরে বাংলাদেশের মানুষ তো দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডা চল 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 আন্দোলনের শপথ নিলাম মৃত্যু নাই ভয় হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যু নাই ভয় হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছেটা